প্রথমেই সকলকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। ঈশ্বরের কাছে কামনা করি আপনারা সকলেই খুব ভালো থাকুন আর সুস্থ থাকুন। দেখে বুঝতেই পারছেন রাখি পূর্ণিমার দিন সকাল। প্রথমে আমার মেয়ে তার দাদাকে মানে আমার ছেলেকে রাখি বাঁধছে। আমরা সকলেই জানি রাখি পূর্ণিমা উৎসব শুধুমাত্র ভাই বোনের নয়, সকলের জন্যই, পরস্পরের একটা আন্তরিকতার মেলবন্ধন সম্পর্কের জন্যই রাখি বন্ধনের উৎসব আমাদের কবি গুরু শুরু করে গিয়েছিলেন। তো সকালটা ওদেরকে দিয়েই প্রথম শুরু হলো। আপনারা শুনলে হাসবেন, যেই রাখিটা বাঁধা হয়ে গেছে দুজনকার মধ্যেই একটা ছোট্টখাট্ট অশান্তি হয়ে গেল। কী নিয়ে জানেন? মিষ্টি খাওয়া নিয়ে। যে কে কোন মিষ্টিটা খাবে। ও বলে আমি এটা খাবো, ও বলে না আমি এটা খাবো। সে নিয়ে তাদেরকে দশ মিনিট লাগালো থামাতে, জানেন? এখন আফসোস হচ্ছে, যদি আপনাদের একটু দেখাতে পারতাম আপনাদেরও খুব ভালো লাগতো। এটা হচ্ছে আমার জায়ের মেয়ে, খুব ছোট, ও এখন ক্লাস টুতে পড়ছে। ভাইফোঁটার সময় থাকতে পারে না, ও মামার বাড়ি চলে যায় ওর মায়ের সাথে। তার জন্য রাখি পূর্ণিমার দিনটা ও একদমই মিস করে না। ও মাকে আগে থাকতেই বলে দেয় যে মা আমি কিন্তু কোথাও যাব না, আমি দাদাকে রাখি বাঁধবো। ও দেখেছে জানেন তো যে দাদা দিদির সঙ্গে মিষ্টি খাওয়া নিয়ে ঝামেলা হচ্ছে, ওই জন্য দাদাকে একবার জিজ্ঞাসা করে নিল যে কোন মিষ্টিটা দেব। দেখেছেন, ও নিজেও হাসছে। আমার ছেলের বক্তব্য অনুযায়ী হচ্ছে যে আমি যখন জিজ্ঞাসা করব যে তোর কী গিফট চাই বল, তখন আমি তোর পছন্দ মতোই দেব, কিন্তু তুই যখন আমাকে মিষ্টি খাওয়াবি সেখানে আমি কেন কোনো চয়েস দিতে পারবো না বল? সেই চয়েসে তুই কেন ভাগ বসাবি? এই নিয়ে ঝামেলা জানেন। এবার গিফট দেওয়ার পালা। ও আঁকতে খুব ভালোবাসে, ওই জন্য ওর দাদা ওকে একটা ড্রয়িংয়ের সেট দিয়ে দিয়েছে। এক গাদা রাখি কিনেছে জানেন, ও সবাইকে বাঁধবে, বাবাকে, আমাকেও ছাড়ে না, আমাকেও বাঁধে। ওর দিদির দেখা দেখি ওর বোনইও বলে দিল আমিও বাঁধবো। এই যো আমাকেও একটা হাতে বেঁধে দিল। ছেলে কি গিফট দিয়েছে দেখাচ্ছি, দাঁড়া। এই যো একটা ড্রয়িং সেটের সাথে একটা গীতা উপহার দিয়েছে। মেয়ে মহাভারত পড়তে এতটাই ভালোবাসে, ও অনেকগুলো বই শেষ করে ফেলেছে জানেন। ওর স্যারের কাছ থেকে অনেকগুলো খণ্ড নিয়ে এসে পড়েছে, ওর বন্ধু বান্ধবদের থেকে যা পেরেছে বই, যখনই দেখেছে মহাভারত সংক্রান্ত কিছু বই নিয়ে এসে পড়েছে। ও ভীষণ ভালোবাসে, প্রত্যেকটা ক্যারেক্টার খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে। খুব খুশি হয়েছে। ও আর একটা বড় যে হয় সেইটা চেয়েছিল, কিন্তু ওটা কলকাতা ছাড়া পাওয়া যাবে না, এখানে যেটা পেয়েছে ওইটাই ওর বাবা এনে দিয়েছে।
দিনটা যেহেতু স্পেশাল, সেই জন্য কর্তামশাই বলল যে একটু তাহলে স্পেশাল কিছুই করা যাক। তো সেই জন্য একটু মাটন নিয়ে এসেছে। আমি আজকে অফিস ছুটি পাইনি, যেহেতু ফিফটিন্থ আগস্ট ছুটি দিয়েছিল, তো আজকে ছুটিটা আর পাইনি। তো এবার মাটন রান্না করতে তো একটু সময় লাগবে, তো কর্তামশাই সেই জন্য বলল যে ঠিক আছে আমিই করছি রান্নাটা। আর তাছাড়া ও মাটন রান্নাটা খুব ভালোও করে। যেহেতু রান্নাটা ও করছে সেজন্য আমি বললাম তুমি তাহলে একটু ভিডিও বানিয়ে দাও, আমি তাহলে সবাইকে দেখাবো তুমি কি করে করো রান্নাটা। শুধু মাটন না, ও অনেক কিছুই রান্না করতে ভীষণ ভালোবাসে আর খুব ভালো করেও। যখনই বাড়িতে থাকে অনেক কিছু রান্না করে খাওয়ায়। দেখেছেন কি দারুণ দেখতে হয়েছে না? দেখেই মনে হচ্ছে ফাটাফাটি টেস্ট হবে। এটার সাথে আমি একটু ফ্রাইড রাইস বানাবো। ফ্রাইড রাইস বানানো তো এমনিই খুব সহজ, সকলেই প্রায় মোটামুটি জানে। ওই কড়াইতে একটু ঘি গরম করে তাতে সবজিগুলো দিয়ে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম অবশ্য, কাজু কিশমিশ দিয়ে নাড়াচাড়া করে ভেজে আগে থেকে একটু বাসমতি চালের ভাত বানিয়ে রেখেছি, দিয়ে সেইটা দিয়ে একটু ভালো করে ফ্রাই করে নিলেই তৈরি ফ্রাইড রাইস। কি কালারফুল দেখতে লাগছে না? এই দেখুন, এই রকম কম্বিনেশান কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবেন। সকালবেলায় ফোন করে দাদুকে আসতে বলে দিয়েছিল। এই যে দাদু এসেছে, প্রত্যেক বছরই তাই করে, দাদুকে আসতে বলে, দাদু আসবে আমি রাখি বাঁধবো। ওই জন্য দুপুরবেলা দাদু এসেছে রাখি বাঁধতে। আর দিদা যেহেতু আসতে পারে না, সেই জন্য নাতির জন্য রাখিটা পাঠিয়ে দেয়। কি আদর দেখেছেন দাদু নাতনির। রাখি পূর্ণিমা, খাওয়া দাওয়া, আমার অফিস সব কিছু সম্পূর্ণ করে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলুন তো? যাচ্ছি হচ্ছে দিদির বাড়ি, মানে আমার ননদের বাড়ি। একটু দেরিই হয়ে গেছে, আর একটু আগে বেরোলে ভালো হতো। যাওয়ার পথে এদেরকে দেখে না মনটা খুব ভারাক্রান্ত হয়ে গেল। এদের প্রতিবাদের ভাষা লড়াই দেখে এতটাই আবেগপ্রবণ হয়ে গিয়েছিলাম যে আমার চোখে জলই চলে এসেছিল। মেয়েটির কথা ভেবে এতটাই কষ্ট হচ্ছিল যে কি বলবো, ভাষা নেই। অবশ্যই এটার বিচার হোক বা প্রতিকার চাই আমরা প্রত্যেকেই। শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গ নয়, পুরো ভারতবর্ষ, পুরো পৃথিবীই বলতে পারেন এই ঘটনার জন্য আতঙ্কিত হয়ে রয়েছে। সবাইকারই মনে একটা প্রতিবাদের ঝড় চলছে। আমরা সকলেই প্রতীক্ষায় বসে আছি যে এই নৃশংসমূলক ঘটনার থেকে যেন একটা দৃষ্টান্তমূলক বিচার আমরা সবাই পাই, সবাই যেন সুরক্ষিতভাবে থাকতে পারি বা বাঁচতে পারি।
মন খারাপ নিয়েই আমরা অনেকটা রাস্তা চলে এসেছি। যদিও আমার দিদির বাড়ি অনেকটাই রাস্তা, গাড়িতে প্রায় এক ঘন্টার উপর লাগে যেতে, সেই জন্য আসতে সন্ধেও হয়ে গেছে। এই দেখুন আমার দিদি গোপাল সেবা করছে সন্ধেবেলায়। দিদিকে আমরা জানাইনি যে আমরা আসছি, surprise দেবো বলে। এই দেখুন দিদির গোপাল ঠাকুর, কি সুন্দর দেখতে না?
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে হরে।
দিদির যেহেতু দুটি মেয়ে, একটি মেয়ের বিয়ে হয়ে গেছে, আরেকটি মেয়ে পড়াশোনা করছে, সে পড়াশোনার সূত্রে হাওড়ায় থাকে, সপ্তাহে একদিন বাড়ি আসে। তাই গোপালকে নিয়েই দিদি সারাদিন কেটে যায়। যখন গেছিলাম তখন জামাইবাবু বাড়িতে ছিল না, সেই জন্য জামাইবাবুকে ফোন করছিল। এই যে ভাইকে রাখি বেঁধে দিচ্ছে। এরকম দেখতে কি ভালো লাগে বলুন? চারিদিকে সমাজটা এমনই হয়ে গেছে, একটা মিষ্টি ভালো সম্পর্ক দেখতে ভীষণ ভালো লাগে। তাছাড়া দিদি আমাদের সকলকেই খুব আদরে আর খুব আগলে খুব ভালোবাসায় রাখে।
হঠাৎ চলে আসার surprise আর একবারও দিয়েছিলাম দিদির জন্মদিনে। এতটাই খুশি হয়েছিল, আমরাও খুব খুশি হয়েছিলাম দিদিকে সারপ্রাইজটা দিতে পেরে। দিদি তো পুরো অবাক হয়ে গেছিলো, বলছে আজকে আমার জন্মদিন, আমার মায়েরই তো মনে হয় মনে নেই। আমরা তো কী হেসেছিলাম। তাছাড়া এটা খুবই সাধারণ ব্যাপার, অনেকেই অনেকের জন্মদিন মনে রাখতে পারে না।
এটা দিদির রান্নাঘর, একটাই আঁশ রান্না হয়। এই যে ছোট জায়গাটা, এখানে আঁশ রান্না হয়, আর এইখানে হচ্ছে নিরামিষ রান্না হয়। আঁশ নিরামিষের দিকে দিদি আবার ভীষণ খুঁতখুঁতে জানেন। আমি আবার এতটাও মেনটেন করতে পারি না। শুধুমাত্র ঠাকুরের যখন ভোগ রান্না করি তখনই একটু মেনটেন করি। এই জন্য আমার বাড়িতেও সব আলাদা আছে। যখন ঠাকুরের ভোগের কোনো রান্না হয়, গ্যাস ওভেন থেকে বাসনপত্র থেকে সমস্ত সেপারেট করা আছে। দাঁড়ান দিদির ওপরের ঘরগুলো দেখিয়ে নিয়ে আসি। দিনের বেলা হলে আরও ভালো দেখাতে পারতাম। দিদির বাড়ির পরিবেশটা, চারিপাশটা এতটাই সুন্দর, এখন রাত্রিবেলা তো পুরোটা দেখাতে পারবো না। এইটা হচ্ছে দিদির মেয়েদের ঘর, দু বোনে শুতো। এখন যেহেতু একজনের বিয়ে হয়ে গেছে আর একজন বাইরে থাকে, তো ছোটো মেয়েই এসে শোয়। আর এটা হচ্ছে দিদি জামাইবাবুর ঘর। দাঁড়ান বাইরেটা দেখাচ্ছি। বাইরেটা একটা সুন্দর বারান্দা টাইপের আছে। রাত্রিবেলা তো অন্ধকার, না হলে দিনের বেলায় হলে আরেকটু ভালো দেখাতে পারতাম। পাশেই একটা বড় পুকুর আছে। বারান্দাটা কমন, দুটো ঘর থেকেই যাতায়াত করা যায়। দিদি ডাকছে নিচে থেকে, মনে হয় চাটা হয়ে গেছে। চলুন চাটা খেয়ে আসি আগে।
এই যো দেখেছেন, আমি আসার আগেই সব চা খেতে বসে গেছে, সব উইদাউট সুগার চা। এখন চারিদিকে যা রোগের জ্বালা বেড়েছে, সবাই মোটামুটি সুগার খাওয়া ছেড়ে দিয়েছি। এই তো জামাইবাবু চলে এসেছে। এটার জন্যই বাইরে ছিল, দিদির আবদারের জিনিস, তার গোপালকে দেবে বলে। এই দেখুন গোপালের বাঁশি, কি সুন্দর দেখতে হয়েছে না? সামনেই যেহেতু জন্মাষ্টমী, তাই গোপালকে উপহার দেবে বলে দিদির আবদার ছিল যে গোপালের জন্য একটা রূপোর বাঁশি আনতে হবে। আগের বছরও দিয়েছিল, রূপোর থালা গ্লাস বাটি দিয়েছিল। আজকে আমার মেয়ে কাউকেই বাদ দেয়নি মোটামুটি, যে মশাই আসতে মশাইয়ের হাতেও রাখি বেঁধে দিচ্ছে। শালা জামাইবাবু এখন গল্পেই বসেছে। আমরা যেহেতু জানিয়ে যাইনি, হঠাৎ করেই গেছি, সেই জন্য জামাইবাবু একটু বাইরে থেকে খাবারও নিয়ে এসেছিলো। ছেলে মেয়ের জন্য বিরিয়ানি নিয়ে এসেছে, আমাদের জন্য আর বিরিয়ানি বলিনি, আমার ঠিক বিরিয়ানিটা খেতে ভালো লাগছিল না, সেই জন্য এগরোল নিয়ে এসেছিলো। দাঁড়ান দেখাচ্ছি। দিদি বিরিয়ানিটা কিন্তু দারুণ বানায়, ভাইফোঁটার সময় সবাইকে বিরিয়ানি বানিয়ে খাওয়ায়। এই যে এগরোল দিদি দিয়ে দিল। এটা খেয়েই বেরিয়ে পড়তে হবে, কারণ সাড়ে নটার মধ্যে বাড়ি ঢুকতে হবে, ছেলে মেয়েকে পড়াতে আসবে। এই তাড়াতাড়ি খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম।
টাইমে ঢুকতে হবে, রাস্তাটা অনেকটা তো, প্রায় এক ঘন্টার ওপর যেহেতু লাগে, না হলে প্রচণ্ড দেরি হয়ে যাবে। এরকম ছোট ছোট সুন্দর মুহূর্তগুলো কাটাতে কি ভালো লাগে না বলুন? তাছাড়া আমরা চাইলেই পারি এরকম ছোট ছোট জিনিসকে সুন্দরভাবে তুলতে বা সুন্দরভাবে উপভোগ করতে। সব সময় যে বিশাল কিছু করতে হবে বা বিশাল কিছু ভাবতে হবে বা বিশাল কিছু প্রয়োজন পড়ে
আনন্দ উপভোগ করার জন্য, সেটা কিন্তু একদমই নয়। ছোট ছোট মুহূর্তগুলোকেই আমরা অনেক সুন্দর করে তুলতে পারি বা সুন্দর উপহার হিসেবে দিতেও পারি। এই যে বাড়ি চলে এসেছি। ছেলে মেয়ে তার টিচারকেও রাখি পরাবে। এই যে টিচারও চলে এসেছে, মেয়ে রাখি বাঁধছে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।